আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিক্ষা খুবই জরুরি। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে সুবাইল খায়ের সাদি, অর্থ শুভ সকাল স্যার। আপনি যদি বলতে চান যে শুভ সকাল স্যার, তখন বলবেন সুবাইল খায়ের সাদি, অর্থ শুভ সকাল স্যার। আপনি যে দোকানে কাজ করেন, যখন কেউ নতুন একজন লোক কাস্টমার যাবে, তখন বলবেন, প্রথমে তো সালাম দিবেন, তারপরে বলবেন সুবাইল খায়ের সাদি, অর্থ শুভ সকাল স্যার। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে অনেক কিছু শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এখানে 2 নম্বর শব্দটি হচ্ছে ওয়ালাইকুম আসসালাম সুবান নূর। তখন কাস্টমার আপনার উত্তরে বলবে ওয়ালাইকুম আসসালাম শুভ সকাল। এর আরবি হবে ওয়ালাইকুম আসসালাম সুবান নূর, অর্থ ওয়ালাইকুম আসসালাম শুভ সকাল। এখানে ওয়ালাইকুম আসসালাম অর্থ ওয়ালাইকুম আসসালাম, সুবান নূর অর্থ শুভ সকাল। আমার সাথে বন্ধুরা দুবার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে। এখানে 3 নম্বর আরবি শব্দটি দেওয়া আছে আবি উকাসের সাহার, অর্থ আমি চুল কাটবো। কাস্টমার বলবে যে আমি চুল কাটবো, তখন এর আরবি বলবে আবি উকাসের সাহার, অর্থ আমি চুল কাটবো। বন্ধুরা, আপনারা যারা সেলুনে কাজ করেন, বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটা খুব উপকারে আসবে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আবি উকুসর সাহার অর্থ আমি চুল কাটবো। এখানে 4 নাম্বার আরবি শব্দটি হচ্ছে এসলুন তাবি, অর্থ কিভাবে কাটবো। আপনি যদি বলতে চান যে কিভাবে কাটবো, তখন বলবেন এসলুন তাবি, অর্থ কিভাবে কাটবো। এখানে এসলুন অর্থ কিভাবে, তাবি শব্দের অর্থ কাটবো, সব মিলে হচ্ছে বন্ধুরা এসলুন তাবি অর্থ কিভাবে কাটবো। এখানে 5 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা উকসর সাহার, অর্থ আমি চুল কাটবো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আনা উকুসুর সাহার অর্থ আমি চুল কাটবো। আপনি যদি চুল কাটতে চান তাহলে বলবেন আনা উকুসুর সাহার অর্থ আমি চুল কাটবো। বন্ধুরা, আমার সাথে প্রত্যেকটা ভিডিও 3 থেকে 4 বার করে বলবেন, এতে করে আপনার মুখে জড়তা কেটে যাবে, খুব সহজে আরবি বলতে পারবেন। এখানে 6 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আনা সাগির বিল অরা, অর্থ আমি পিছনে ছোট করব।
আপনার যে কাস্টমার যাবে, আপনার কাস্টমার যদি বলতে চায় যে আমি পিছনে ছোট করব, তখন সে বলবে আনা সাগির বিল অরা, অর্থ আমি পিছনে ছোট করব। আবার বলুন আমার সাথে, আনা সাগির বিল অরা, অর্থ আমি পিছনে ছোট করব। এখানে 7 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আদি মাকিনা কাম মাগাস তাবি তাকসের, অর্থ স্যার আপনার মাথার পিছনে কত সাইজের মেশিন দিয়ে কাটবো। এখন আপনি যদি বলতে চান যে স্যার আপনার মাথার পিছনে কত সাইজের মেশিন দিয়ে কাটবো, তখন বলবেন সাদি মাকিনা কাম মাগাস তাবি তাকসার, অর্থ স্যার আপনার মাথার পিছনে কত সাইজের মেশিন দিয়ে কাটবো। এখানে 8 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আব্বি মাকিনা অহেদনুস, এর অর্থ আমার মাথার পিছনে চুল 1 বা হাফ ইঞ্চি সাইজে কাটুন। এখন কাস্টমার যদি বলতে চায় যে মাথার পিছনে চুল 1 বা হাফ ইঞ্চি সাইজে কাটুন, তখন বলবে সে আব্বি মাকিনা অহেদো নুস, এর অর্থ আমার মাথার পিছনে 1 বা হাফ ইঞ্চি সাইজে কাটুন। এখানে 9 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাদি তাবি তুহালিক লিহিয়া, অর্থ স্যার আপনি কি আপনার দাড়ি ড্রেসিং করাতে চাচ্ছেন? আপনি কাস্টমারকে বলতে পারেন যে স্যার আপনি কি আপনার দাড়ি ড্রেসিং করাতে চাচ্ছেন? এর আরবি হবে সাদি তাবি তুহালিক লিহিয়া, অর্থ স্যার আপনি কি আপনার দাড়ি ড্রেসিং করাতে চাচ্ছেন? এখানে 10 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইয়াল্লা সাদি গুম কুল্লু খালাস, এর অর্থ স্যার উঠুন সব শেষ। আপনার যখন কাজ শেষ হয়ে যাবে আপনি তখন বলবেন যে স্যার উঠুন সব শেষ, তখন এর আরবি হবে ইয়াল্লা সাদি গুম কুল্লু খালাস, এর অর্থ স্যার উঠুন সব শেষ। আবারও আমার সাথে বলুন ইয়াল্লা সাদি গুম কুল্লু খালাস, এর অর্থ স্যার উঠুন সব শেষ। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো আপনারা দেখলে অন্য কিছু শিখতে এবং জানতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনার সামনে চলে যায়। আর আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।